আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সবাই বরাবরের মতো ভালো আছেন। তো আমি আমিনুল চলে এলাম বিডি ব্লগ থেকে। তো আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা মিষ্টি কথাই ভুলিয়ে নেওয়া হচ্ছে সৌদি আরব, আর নেওয়ার পর দিন থেকেই শুরু হচ্ছে অমানবিক নির্যাতন। তো ভিডিওটি সাথেই থাকুন, দেখুন কি হচ্ছে। আমি পুরা বিস্তারিত বলার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এরকম এক দালালের খবর উঠে আসছে যে কিনা মিষ্টি কথায় ভুলিয়ে নেওয়া হচ্ছে সৌদি আরব, পরের দিন থেকে তার উপর নেমে আসছে অমানবিক নির্যাতন। এগুলা দেখলে বা শুনলে গাও শিরে শিউরে ওঠে, কার না ওঠে। যদি বিশ্বাস না করেন তাহলে যমুনা টেলিভিশনে একটি নিউজে দেওয়া আছে। তো আমি ওই কথা বলবো না, তো বলবো যারা নতুন আসবে বা যারা এসে গেছেন আর যারা নতুন আসছেন, নতুন আসবেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই সমস্ত দালালের হাত থেকে আপনারা যদি বাঁচতে চান তাইলে আপনার যে এলাকার যে লোকজন আছে বা প্রতিবেশী আছে এদেরকে ধরে কিন্তু আপনি বিদেশ মানে সৌদি আরবে আসবেন। সৌদি আরবের কথা যেহেতু বলতেছি, সৌদি আরব আসবেন। তো এটা হচ্ছে এক নাম্বার। কারণ কি, আপনি অপরিচিত মানুষের কাছে টাকা দেয়া এমনটাই হওয়া, মানে আমি মনে করি যে এমনটাই হবে, বিশ্বাস করা যায়। কারণ কি, তা না হলে এই যে কিছু কিছু মানুষ কোথায় হলো চাঁদপুর গোপালগঞ্জ, কোথায় হলো তারাখান, আর কোথায় হলো এই প্যাসেঞ্জারের বাড়ি, তো সব কিছু মিলিয়ে দেখবেন যে এক জেলা থেকে আরেক জেলা। তো এরকম যাতে না হয়, কারণ কি আজকে ধরাছোঁয়ার বাহিরে আছে বিদায়ী সে এরকম নির্যাতন করতে পারছে। ভাই বিশ্বাস করবেন না, আপনি বিশ্বাস না করলে আপনি যমুনা টেলিভিশনে একটি নিউজ দেখেন সৌদি আরব নিয়ে কি বলছে, আর ওইখানে কিছু লোক, কিছু প্যাসেঞ্জার কীরকম আহাজারি জানাইছে। ভাই আমি দেখছি, আমার মানে কি বলবো, তারা যে বর্তমান দেশে একটা কিছু করে খাবে বা কাজ করে খাবে, তাদের সেই পরিস্থিতিটা মানে নষ্ট করে দিছে। এক কথায় বলতে গেলে তাদের পরিস্থিতিটা নষ্ট করে দিছে। তারা ভালোভাবে কাজ করে খেতে পারবে না। তাহলে বুঝতে পারেন যে তাদের উপর কীরকম মানে অমানবিক নির্যাতন হয়েছে। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না, ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। কারণ কি, শুধু এতটুকুই খবর দেওয়ার জন্য যে মিষ্টি কথাই আপনারা ভুইলেন না, কারণ মিষ্টি কথা দিয়েই কিন্তু আপনাকে ফাঁদে ফেলতেছে।
আপনাকে নেওয়া হচ্ছে সুন্দরভাবে, জামাই আদর করে, নেওয়ার পর দিন থেকে আপনার কাছে মুক্তিপণ দাবি চাচ্ছে। আর এই মুক্তিপণ দাবি এমনই চাওয়া চাচ্ছে, যেই টাকাতে আপনি বিদেশ গেছেন তার দুই গুণ চাচ্ছে। দিতে পারলে আপনাকে ফেরত দিবে, তা না হলে আপনাকে মেরে ফেলবে, না হয় যে কোনো একটা কিছু করবে। তাহলে তারা কত বড় হিংস্র আর তারা কত বড় দালাল যে আপনাকে একটা গুম করে ফেলবে বা আপনাকে একটা কিছু করে ফেলবে, সেই সাহস তাদের আছে। ভাই, এগুলা শুনলে আসলে মাইন্ড মন কোনোটাই ঠিক থাকে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা, যে আপনারা দেখে চিন্তা ভাবনা করে বুঝে শুনে আপনার এলাকার লোক ধরে যান বা আপনার কাছের আত্মীয় স্বজন ধরে আপনারা সৌদি আরব যান। দেখা গেছে যে একটা সমস্যায় পড়লে আপনার এলাকার লোক হলে তাকে ধরতে পারবেন, অন্তত আপনি বাঁচতে পারবেন। কারণ কি, তারে ধরলে অবশ্যই আপনার একটা সুরাহা হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই যে মিষ্টি কথায় ভুলিয়ে সৌদি আরব নিয়ে নির্যাতন, অমানবিক নির্যাতন, এগুলা যাতে ভাই আর কারোর জীবনে না ঘটে, এই জন্যই আমার এই বিশেষ একটি ভিডিও। তো সবাই যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কি বেল আইকনটি দিয়ে দিবেন। সবার কাছে অনুরোধ রইল। আমি আমিনুল বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।